রসায়নের ক্ষেত্রে খুব কমন একটা কোশ্চেন আসে যে হচ্ছে কোন লবণটা অধিক দ্রবণীয় বা কোন লবণটা দ্রবণীয়, ঠিক আছে? বা তারপর জিনিসটা হচ্ছে আমরা কোন লবণটা অদ্রবণীয়, অপশন দেয়া থাকে, সেগুলোর ক্ষেত্রে আমাদের বের করতে হয়। তো এটার খুব কমন একটা কোশ্চেন এবং একটু জটিল টপিকসও। চলো এটাই দেখে আসি কিভাবে সমাধান করা যায়, ঠিক আছে? তো এখানে খেয়াল করে দেখো, অ্যাকচুয়ালি দ্রবণীয়তার ভিত্তিতে হাইড্রেশন শক্তি বা ল্যাটিস শক্তির বিভিন্ন বিষয় আছে। আমরা অত বিস্তারিত বর্ণনায় যাব না, মোটামুটি জাস্ট উপর উপর যে জিনিসটা বুঝলেই হবে আপাতত এই এমসিকিউটা সলভ করার জন্য, সেগুলোতেই যাব, ঠিক আছে? তো ফার্স্টে খেয়াল করে দেখো, আমরা এই পোর্শনে আলোচনা করছি কিভাবে হচ্ছে মানে অদ্রবণীয় লবণগুলো আমরা একটু মুখস্থ করতে পারবো। ফার্স্টে যদি আমরা অদ্রবণীয় লবণগুলো একটু মুখস্থ করে ফেলতে পারি, বাকি মোটামুটি দেখবো যে বাকি লবণগুলি হচ্ছে কিন্তু দ্রবণীয়। অ্যাকচুয়ালি এগুলোই যে সব বিষয়টা এরকম না, মোটামুটি যেগুলো অপশানে আসে মেন পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় আসে, সেগুলোই হচ্ছে এখানে অ্যাড করে দেয়া, ঠিক আছে? আর বাকিগুলো আপাতত দ্রবণীয় এটাই ধরে নিব। এবং দ্বিতীয় অংশে আমরা এটা জানবো যে কতগুলো লবণের ভিতরে কোন লবণটা আবার বেশি দ্রবণীয়, এইটা, ঠিক আছে? সেটা কিভাবে নির্ণয় করা যায় সেটা আমরা শিখবো। এখন খেয়াল করে দেখো, এখান থেকে আমরা যদি বলি, এখানে কতগুলো উদাহরণ আমরা দিয়ে দিছি, সালফেট, তারপর দেখো এখানে বাইকার্বনেট এবং হচ্ছে কার্বনেট। খেয়াল করে দেখো সালফেটের ক্ষেত্রে আমরা এখানে লিখছি সিলভার, ক্যালসিয়াম, লেড এবং বেরিয়াম। তো এইগুলোর লবণ মানে এগুলো যদি সালফেট লবণের কথা বলি তাহলে সেগুলো হবে অদ্রবণীয় লবণ, ঠিক আছে? আবার বাইকার্বনেট লেখার ক্ষেত্রে, বাইকার্বনেটের ক্ষেত্রে দেখো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, বেরিয়াম এবং আয়রন, এগুলোর যদি বাইকার্বনেটের কথা বলি, এগুলা বাদে বাকি সব লেখা আছে, দেখো বাদে বাকি সব, ঠিক আছে? এগুলা বাদে মানে এর বাইকার্বনেট গুলো বাদে বাকি যেগুলো বাইকার্বনেট আসবে, অর্থাৎ এখানে যে হচ্ছে লবণগুলো লেখা আছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, বেরিয়াম এবং আয়রন, এগুলো বাদে বাকি সবার হলো বাইকার্বনেট লবণ হচ্ছে অদ্রবণীয়, ঠিক আছে? এগুলো বাদে বাকি সব বাইকার্বনেট লবণ হচ্ছে অদ্রবণীয়, এটা একটু মনে রাখবো। তারপরে জিনিসটা খেয়াল করে দেখো হচ্ছে এখানে মানে এখানে হচ্ছে কার্বনেট লবণ দেওয়া আছে। তা কার্বনেটের ক্ষেত্রে কপার, জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন এবং সাথে সাথে অ্যালুমিনিয়াম দেওয়া আছে, এগুলো লবণ হচ্ছে কিন্তু অদ্রবণীয়, ঠিক আছে? তাছাড়াও কিছু কিছু উদাহরণ দেওয়া আছে। তো এটা আমরা আগে ফার্স্ট এগুলো মুখস্থ করে আসি। খেয়াল করে দেখো এখানে ছোট ছোট নেমোনিক্স দেওয়া আছে, আশা করি তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে? এখানে দেখো সালফেটের ক্ষেত্রে দেওয়া আছে যে শালা আজকাল লেটে বেরোয়, ঠিক আছে? শালা আজকাল লেটে বেরোয়, আজ দিয়ে হচ্ছে দেখো সিলভার, ক্যালসিয়াম সিরিয়ালি কিন্তু সাজায় দেওয়া আছে, লেটে মানে লেড, হ্যাঁ, বেরিয়াম, এভাবে সাজায় দেওয়া আছে। নেক্সট হচ্ছে বাইকার্বনেটের ক্ষেত্রে বলছি যে বাঁকা মজিদ কাল বাড়ি ফিরবে, বাঁকা মজিদ, বাঁকা মানে বাইকার্বনেট, এ মজিদ, হ্যাঁ, কাল বাড়ি ফিরবে। বললাম এইগুলোর বাইকার্বনেট হচ্ছে পানিতে দ্রবণীয়, আর বাকি সব মানে এইগুলো বাদে বাকি যেগুলোর বাইকার্বনেট আমি বলি না কেন সবগুলাই কিন্তু পানিতে অদ্রবণীয়। বোঝা গেল কথাটা? নেক্সট হচ্ছে আমরা যদি বলি হ্যাঁ, কার্বনেট লবণ। তো কার্বনেটের কথা যদি বলি, এখানে দেখো আমরা এভাবে লিখছি, কাকুজি কাকুজি কাল ফিরে এলো, কাকুজি কাল ফিরে এলো, ঠিক আছে? তাহলে কাকু বুঝতেই পারছো কার্বনেট এবং কপার, ঠিক আছে? তারপরে জিনিসটা জি মানে জিঙ্ক, হ্যাঁ, কাল ক্যালসিয়াম, ফিরে এলো আয়রন এবং অ্যালুমিনিয়াম। এগুলো সকল কার্বনেট যদি আমি দিই সবগুলোই হবে অদ্রবণীয়। বোঝা গেল কথাটা? এরপরে দেখো এখানে আমরা লিখছি, এছাড়া দিয়ে কয়েকটা পয়েন্ট দিয়েছি, সেখানে দেখো সিলভার, একমাত্র খেয়াল করে দেখো আমরা যদি ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন পাশাপাশি লিখি, সবগুলোর সাথে যদি সিলভার দিই, একমাত্র সিলভার ফ্লোরাইডই হচ্ছে পানিতে দ্রবণীয়, সিলভার ফ্লোরাইডই হলো পানিতে দ্রবণীয়, আর বাকি সব কটা অর্থাৎ সিলভার ক্লোরাইড, ব্রোমাইড, আয়োডাইড এ সবগুলোই হলো পানিতে অদ্রবণীয়। বোঝা গেল কথাটা? নেক্সট হচ্ছে কপার ব্রোমাইড আছে, বেরিয়াম হাইড্রোক্সাইড আছে, হ্যাঁ, কপার ক্লোরাইড এবং মার্কিউরি ক্লোরাইড, ঠিক আছে? তো এই যে কপার, হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে কিউপ্রিক ক্লোরাইড এবং মার্কিউরি ক্লোরাইড যেগুলো দেয়া আছে টোটাল এইটা, আর বাকি যে উদাহরণগুলো দিলাম মোটামুটি এইগুলো একটু বারবার কয়েকবার পড়তে থাকবো। আমি আশা করি যে 2-3 বার যদি একটু ভালোভাবে পড়তে পারো, আশা করি উপরেগুলো ইজিলি পারবা, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি তো আমরা জানি অদ্রবণীয়তার ভিত্তিতে কিন্তু আমরা আরো জানি যে সমযোজী লবণ কিন্তু অদ্রবণীয়। অর্থাৎ সমযোজী হবে কি, মনে করো দুটো অধাতু, জিনিসটা অধাতু দিয়ে ই দিয়ে আছে, হ্যাঁ, জিনিসটা হচ্ছে দুটো অধাতু দিয়ে যে বন্ধন গঠিত করে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি সমযোজী বন্ধন, ঠিক আছে? সেই সমযোজী বন্ধন দ্বারা গঠিত সমযোজী যৌগ, এটা তো পানিতে অদ্রবণীয় হয়। আর একমাত্র যারা পোলার সমযোজী, আমরা জানি যে পোলার সমযোজী আমরা কিছুক্ষণ পরেই পড়বো, এই পোলার সমযোজী অর্থাৎ আমরা জানি তো তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য দুটো যদি আমি বলি যে যে কোনো দুইটা অধাতুর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি 0.5 থেকে 1.9 এর মধ্যে থাকে, এটা কিন্তু আমরা ইজিলি জানি, ওই নিয়মটা তো আছেই, যেগুলো হচ্ছে পোলার সমযোজী যারা হবে, ঠিক আছে? মানে মনে করো আমি সাপোজ যদি অ্যামোনিয়ার কথা বললাম, তা নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা আর হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা দুটোর মধ্যে আমরা যদি পার্থক্য দেখি, তাহলে এইটা যদি ওই 0.5 থেকে 1.9 এর মধ্যে থাকবে, তাহলে সেগুলো যদি থাকে তাহলে সেগুলো যে সমস্ত ক্ষেত্রেই দেখবো এগুলো যদি 0.5 থেকে 1.9 এর মধ্যে থাকে তাহলে কিন্তু সেটা পানিতে দ্রবণীয় হবে। ক্লিয়ার? তাহলে এটা কিন্তু হচ্ছে দ্রবণীয় হবে, তাহলে পোলার সমযোজী যারা হবে না, অর্থাৎ যে সমস্ত সমযোজী যৌগগুলো পোলার হবে না, ঠিক আছে, সেগুলো হলো পানিতে অদ্রবণীয় হবে, এটা তো আমরা জানি। আগেই বলছিলাম যে অ্যাকচুয়ালি দ্রবণীয়তা প্রকাশ পায় হচ্ছে এই দুটা জিনিস দিয়ে, একটা হচ্ছে হাইড্রেশন শক্তি এবং আরেকটা হচ্ছে ল্যাটিস শক্তি। খেয়াল করে দেখো, হাইড্রেশন মানে হচ্ছে পানি, মনে করো আমি একটা কোনো গ্লাসে পানি নিলাম, তো তার ভিতরে কোনো লবণ দিয়েছি, তো অ্যাকচুয়ালি ওই লবণটা ভেঙে পানির সাথে মেশা, ঠিক আছে, জন্য যে শক্তি লাগবে সেটাকে আমরা কিন্তু হাইড্রেশন শক্তি বলতেছি। আর ওই যে মনে করো লবণ কিন্তু একটা কেলাসের মতো থাকতেছে, তাই না, স্ফটিকের ন্যায় থাকতেছে, তো ওই স্ফটিকের মধ্যে থাকতে ওর অণুগুলোর মধ্যে যে শক্তিটা বিরাজমান সেটাকে আমরা বলছি ল্যাটিস শক্তি। তো কোনো একমাত্র কোনো লবণে যদি হাইড্রেশন শক্তি ল্যাটিস শক্তির থেকে বেশি হয় তাহলে কিন্তু সেই লবণটা দ্রবণীয় হয়।
ক্লিয়ার? তো সেটা আমরা কিন্তু বিভিন্নভাবে নির্ণয় করতে পারি। যেমন ফাজানের নীতির কথা যদি আমরা বলি ফার্স্টে, তো ফাজানের নীতিতে আমরা জানি যে ক্যাটা মামা ছোট হলে অ্যানা মামা বড়, ক্যাটা এনার বাড়লে চার্জ ডি আর এফ কে ধরো, এরকম একটা আমরা ফাজানের নীতি 3 নম্বর অধ্যায়ে কিন্তু শিখছি, ঠিক আছে? তো জিনিসটা হচ্ছে এটা এরকম, আমরা কিন্তু অবশ্যই এটার ক্ষেত্রে এটা অনেকে ভুল করি, আমরা ফার্স্টের দিক থেকে এই নিয়মটা পালন করার চেষ্টা করবো যে ডি আর এফ অরবিটাল। ফার্স্টে আমার কাছে মনে করলাম একটা মানে অপশন দেওয়া আছে, সেই অপশনের ভিতরে মনে করো হচ্ছে নিয়ম এই যে ফাজানের নীতিটা প্রয়োগ করি আমরা আগে কিসে সেটাকে বলে নিই। ফাজানের নীতি কিন্তু আমরা প্রয়োগ করি আয়নিক যৌগে সমযোজী বৈশিষ্ট্য। খেয়াল করে দেখো যৌগটা কিন্তু আয়নিক, কিন্তু আয়নিক যৌগে যদি সমযোজী বৈশিষ্ট্য, আমি কিছুক্ষণ আগেই বললাম যে সমযোজী যৌগে কিন্তু দ্রবণীয়তা নাই, সহজ কথা অদ্রবণীয়। তাহলে আয়নিক যৌগ নর্মালি হলো দ্রবণীয় হবে, কিন্তু আমরা এখন যে কোশ্চেনে অ্যান্সার দিতে চাচ্ছি দ্রবণীয়তা কার বেশি, দ্রবণীয়তা কার বেশি, ঠিক আছে? কতগুলো লবণ মনে করো এখানে এই যে এখানে যেমন বেশি থেকে কম এরকম লেখা আছে, ধরো কতগুলো লবণ যদি তোমার অপশনে দেয়া থাকে তার মধ্যে থেকে কার দ্রবণীয়তা বেশি সেটা যদি তুমি বের করতে চাও, ফার্স্টে আমরা মানে বিভিন্ন উপায় আছে, আমি কয়েকটা উপায় দেখাবো। তো আমি আগে বেসিক থেকে জাস্ট একটু ছোট্ট দেখে দেখাচ্ছি, তারপরে মেইন শর্টকাটটা বলে দিচ্ছি। খেয়াল করে দেখো, আমরা যে ফাজানের নীতি যেটা বললাম ওটা কিন্তু আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য। তাহলে সমযোজী যৌগ যার বেশি মানে সমযোজী বৈশিষ্ট্য যার বেশি তার দ্রবণীয়তা কিন্তু কি হবে, কমে যাবে, মানে তার পোলারায়ন বেশি ঘটবে, অর্থাৎ দ্রবণ অর্থাৎ দ্রবণীয়তা বা দ্রাব্যতা যাই বলি না কেন সেটা কিন্তু কমে যাবে, তাই না? তাহলে সেই হিসাবে কিন্তু তুলনামূলক কথাটা হয়। এখন সেই হিসাবে এখানে দেখো ডি আর এফ অরবিটাল, ক্যাটায়ন এবং অ্যানায়নের চার্জ যতগুলো যা লবণ দেয়া আছে, আমরা এই নিয়ম যদি পালন করি তাহলে ফার্স্টের থেকে এই নিয়ম পূরণ করতে গেলে ডি আর এফ অরবিটালটা উদাহরণে আগে দেখবো, মানে যে কটা লবণ দেয়া আছে সেগুলোতে থেকে আমরা আগে দেখার চেষ্টা করব যে কোনটা লবণে আগে ডি আর এফ অরবিটাল আছে, ঠিক আছে? ডি আর এফ অরবিটাল আছে। মনে করো আমি সহজভাবে উদাহরণ দিলাম, তোমার দেয়া হয়েছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড AlCl3 এবং ফেরিক ক্লোরাইড FeCl3। তো তুমি কোনটা দেখো, দুইটারই কিন্তু চার্জ সমান, ঠিক আছে? Fe3+ আছে, আবার Al3+ আছে। তো তুমি আসলে বেছে নিবা, কিন্তু আমরা ফার্স্টেই বলেছি আমরা এই চারটা নিয়মের মধ্যে প্রথম নিয়ম প্রয়োগ করব ডিআরএফ অরবিটাল। তো যদি কতগুলো উদাহরণ দেয়া আছে সেখানে যদি আমরা দেখতেছি যে ডিআরএফ অরবিটাল অর্থাৎ ডি ব্লক মৌল বা এফ ব্লক মৌলের কোনো লবণ দেয়া আছে, তো আমরা আগে কিন্তু ওইটা অ্যান্সার হবে। এখানে যেমন আয়রন ক্লোরাইডের, হ্যাঁ আয়রন ক্লোরাইডটা ফাজানের নীতি বেশি বেশি প্রয়োগ করতেছে, এইটা হলো কথা, ঠিক আছে? তাহলে ফাজানের নীতি মানে ফাজানের নীতিটা মানতেছে এখানে কিন্তু আয়রন ক্লোরাইড, ঠিক আছে? ডিআরএফ অরবিটাল আছে ওর, ঠিক আছে? ডি অরবিটাল ডি ব্লক মৌল ওটা, এজন্য। তারপরে আসলে আমরা চার্জ দেখব, আগে বললাম ডি এফ দেখব, তারপরে দেখব চার্জ, তারপরে আসলে ভাগ হয়ে যাবে আমাদের যে সেটা সেখানে উদাহরণগুলোতে ক্যাটায়ন দেওয়া আছে নাকি অ্যানায়ন দেওয়া আছে। তারপরে আসলে মনে করো হচ্ছে এই যে ক্যাটায়ন অ্যানায়নের মধ্যে ফার্স্টেই দেখবো যে হচ্ছে কার চার্জ, ঠিক আছে? কার চার্জ বা বেশি, এটা দেখার পরে তারপরে আমরা দেখবো যে কিন্তু যে হচ্ছে অ্যানায়নের ক্ষেত্রে দেখবো আকার বড় কার, আর হলো ক্যাটায়নের ক্ষেত্রে দেখবো আকার ছোট কার। উদাহরণ দিলে আসলে বিষয়টা ভালোভাবে বুঝতে পারবা। খেয়াল করে দেখো, এখানে আমি এই যে একটা উদাহরণ বলি, Barium hydroxide, magnesium hydroxide, calcium hydroxide, সবগুলোতে হাইড্রক্সাইড হাইড্রক্সাইড আছে। তা তুমি কি করবা, কমন যে অ্যানায়ন গুলো, তাহলে আমার অ্যানায়ন নিয়ে কোনো কাজ করতে হচ্ছে না, অ্যানায়ন নিয়ে, তাহলে অ্যানায়ন গুলোর কাজ আমি বাদ দিয়ে দিলাম। এখন তোমার নিয়ম প্রয়োগ করতে বলেছে কি, যে ফার্স্টের থেকে আগে দেখবা যে হচ্ছে ডিআরএফ অরবিটাল, যেহেতু এগুলো সবাই এস ব্লক মৌল, ঠিক আছে, এস ব্লক মৌল, তাহলে ডিআরএফ অরবিটাল নিয়ে কোনো ই নাই, চিন্তা নাই। এরপরে কিন্তু আমি বলতে বলেছি যে ক্যাটায়ন এবং অ্যানায়নের চার্জ, দেখো সবারই হলো 2+, ঠিক আছে, এটা যেহেতু 2 নম্বর গ্রুপের, তো সবারই 2+। তো এক্ষেত্রে চার্জ নিয়েও কিন্তু কারোর কোনো কিছু সমস্যা হলো না। সমস্যা এখন ক্যাটায়নের আকার নিয়ে। তাহলে খেয়াল করে দেখো, ক্যাটায়নের আকার যার ছোট তার কিন্তু সমযোজী বৈশিষ্ট্য বেশি। বারবারই বলতেছে ক্যাটায়নের আকার যার ছোট তার সমযোজী বৈশিষ্ট্য বেশি, অর্থাৎ তার দ্রবণীয়তা কিন্তু কম। তাহলে এটার যদি হিসাব করি, খেয়াল করে দেখো বেরির এখান থেকে যদি আমরা হিসাব করি, আমরা জানি গ্রুপে উপর থেকে যত নিচে যাব, পর্যায় সারণীর উপর থেকে যত নিচে যাব শক্তি স্তর বাড়বে, তাই না? যেমন বেরিলিয়ামের মোটে কি দুইটা শক্তি স্তর, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে চলে গেলাম তিনটা শক্তি স্তর, এভাবে কিন্তু আরেকটা করে বাড়তেছে, ক্যালসিয়ামের চারটা। তাহলে এইভাবে শক্তি স্তর বাড়তেছে, অর্থাৎ আকার বাড়তেছে। তাহলে সেই তুলনায় সবচেয়ে আকার ছোট কার? বেরিলিয়ামের আকার ছোট। তাহলে বেরিলিয়ামের যদি আকার ছোট হয় তাহলে ওর সমযোজী বৈশিষ্ট্য বেশি থাকবে। সমযোজী বৈশিষ্ট্য মানে কি? দ্রবণীয়তা কম, অর্থাৎ ওর দ্রবণীয়তা কম হবে। এই কারণেই কিন্তু তীর চিহ্নগুলো বেরিয়ামের দিকে মানে মারা। হ্যাঁ, তাহলে আমরা যেটা বুঝলাম যে ফাজানের নীতি অনুসারে যদি ফার্স্টে দেখতে যাই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মানে আমাদের এই নিয়মটা দেখতে পারি, কিন্তু আসলে সবার ক্ষেত্রে এই নিয়মটা খাটে না, ঠিক আছে? যেমন আবার বলি যে একই পর্যায়ে, আমরা একই পর্যায়ে কিন্তু বাম থেকে ডানের কথা যদি বলি না, আস্তে আস্তে কিন্তু দ্রবণীয়তা কমতে থাকতেছে, ঠিক আছে? এগুলো যদিও ভ্যারিয়েবল আছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নটা হয়, সেটা আমরা দেখাবো। কিন্তু জিনিসটা হচ্ছে মনে করো একই পর্যায়ে যদি আমরা ধাতু থেকে আস্তে আস্তে অধাতুর দিকে চলে যাচ্ছি, তো এই কারণে আসলে একই পর্যায়ে দেখা যায় যে বাম থেকে ডানে দ্রবণীয়তাটা কমতে থাকতেছে। এবার খেয়াল করে দেখো আমরা নিচের কিছু প্রয়োগ করি, আমরা যদি এই ফাজানের নীতিটা এই যে নিচেরটার সাথে প্রয়োগ করতে যাইতাম, খেয়াল করে দেখো কিছুক্ষণ আগে আমি করে আসলাম barium hydroxide, magnesium hydroxide, calcium hydroxide, ফাজানের নীতি প্রয়োগ করতে যে আমি কিন্তু দেখলাম যে বেরিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণীয়তা সবচেয়ে বেশি এবং বেরিলিয়াম হাইড্রোক্সাইডের জিনিসটা হলো দ্রবণীয়তা কম হলো সবচেয়ে। কিন্তু খেয়াল করে দেখো আবার এদিক থেকে বেরিলিয়াম কার্বনেটের কথা যদি বলতাম, আবার দিকে বেরিয়াম কার্বনেটের কথা যদি বলতাম, কার্বনেটের ক্ষেত্রে কিন্তু উল্টা চলে যাচ্ছে, উল্টা। অর্থাৎ এখানে হচ্ছে কি দেখো বেরিয়াম কার্বনেটের হলো দ্রবণীয়তা বেশি হয়ে যাচ্ছে, আর এদিকে বেরিয়াম কার্বনেটের ক্ষেত্রে দ্রবণীয়তা কিন্তু কম হয়ে যাচ্ছে। তাহলে বিষয়টা কি হইলো? তাহলে যেটা বুঝলাম ওভারঅল ফাজানের নীতি দিয়ে আসলে সব রকম কিন্তু মেলানো যাবে না। তাহলে আমরা করবোটা কি? করবোটা হচ্ছে কি, সেটা হচ্ছে নিচে খেয়াল করে দেখো, এখানে আমরা দুটো কথা লিখে দিয়েছি, ছোট অ্যানায়ন আর এখানে বড় অ্যানায়ন। সবচেয়ে বেশি ভালো হয় তুমি ছোট অ্যানায়ন কটা একটু মনে রাখো, ঠিক আছে? মানে যেগুলাতে জটিলতা নাই। খেয়াল করে দেখো এখানে সালফেট লবণটা লিখতে গেলে দুইটা হচ্ছে আমি দ্বিবন্ধন দিলাম, দুইটা অক্সিজেন দিলাম, এখানে গঠনটা একটু খেয়াল করে দেখো সালফেটের ক্ষেত্রে, কার্বনেটের ক্ষেত্রে গঠনটা একটু খেয়াল করে দেখো, এখানে ডাইক্রোমেটের লিখছি, ডাইক্রোমেটের গঠনটা খেয়াল করে দেখো। অর্থাৎ এগুলো সব বড় অ্যানায়ন, বড় অ্যানায়ন আর ছোট অ্যানায়ন, এই কথাটা একটু মাথায় রাখো। এখন ছোট অ্যানায়ন আর বড় অ্যানায়নটা যদি মুখস্থ করতে পারো, মোটামুটি তোমার এত খাজানা নীতি টিতি অত নিয়ম প্রয়োগ করা লাগবে না। একটা সহজ নিয়ম আছে, সেই সহজ নিয়মটুকু আমরা একটু দেখতে চাচ্ছি। তো সেটাই খেয়াল করে দেখো ফার্স্টে এটা কি হতে পারে। তো এখানে খেয়াল করে দেখো যে আমি এখানে লিখে দিয়েছি যে একই পর্যায়ের কথা কিন্তু আমি বলেই দিয়েছি যে আস্তে আস্তে ধাতু থেকে অধাতুর দিকে যাচ্ছে, তো সে কারণে দ্রবণীয়তা দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে কমতে থাকতেছে বেশিরভাগ। আমরা মেইনলি উদাহরণ দেওয়া হয় একই গ্রুপের ক্ষেত্রে, সেই গ্রুপের ক্ষেত্রে আমরা একটু জিনিসটা দেখার চেষ্টা করি কিভাবে মনে রাখতে পারি, যে মানে ক্যাটায়ন গুলোর যে হিসাবটা আমরা বলতে যাচ্ছি এখানে একই গ্রুপের ক্ষেত্রে। তো বলতেছে ছোট অ্যানায়নের যদি লবণ দেওয়া থাকে, মানে ক্যাটায়নের ক্ষেত্রে ছোট অ্যানায়ন দিয়ে কোনো লবণ দেওয়া থাকে, ছোট অ্যানায়ন বলতে এদিকে ফ্লোরাইডের কথা বললাম, ঠিক আছে, তারপরে ক্লোরাইডের কথা বললাম, অক্সাইডের কথা বললাম, এগুলো ছোট অ্যানায়ন দিয়ে যদি লবণের উদাহরণ দেওয়া থাকে সেগুলো আমরা মনে রাখবো যে উপর থেকে নিচে, মানে একই গ্রুপের নিচের দিকে হলো দ্রবণীয়তা বাড়বে, একই গ্রুপের উপর থেকে নিচে, নিচের দিকে দ্রবণীয়তা বাড়বে। কথাটাকে একটু বোঝার চেষ্টা করো। আর যদি বড় অ্যানায়ন গুলো থাকে, ওই যে সালফেট, কার্বনেট, নাইট্রেট, ডাইক্রোমেট, এগুলো যদি থাকে, তাহলে সেই লবণটাতে যদি ক্যাটায়নের পরিমাণটা বেশি থাকে, মানে ক্যাটায়নের সংখ্যা যদি বেশি থাকে অ্যানায়নের থেকে, তাহলে একইভাবে নিচের দিকে দ্রাব্যতাটা বাড়বে, ঠিক আছে। ক্যাটায়নের সংখ্যাটা যদি বেশি থাকে লবণের মধ্যে, তাহলে নিচের দিকে দ্রাব্যতাটা বাড়বে। আবার অন্যথায় আমি লিখে দিয়েছি যে অন্যথায়, অন্যথায় মানে কি হতে পারে, যে সেই লবণে ক্যাটায়ন এবং অ্যানায়ন দুইটাই সমান আছে বা অ্যানায়নের পরিমাণ বেশি আছে, ধরো দেখা গেল ক্যাটায়নের থেকে, সেক্ষেত্রে উপরের দিকে দ্রাব্যতাটা বেশি। আমি একটু জিনিসটা বোঝাই দিই, খেয়াল করে দেখো কি জিনিস। আমি যদি এইটার ক্ষেত্রে প্রয়োগ করতাম বেরিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, খেয়াল করে দেখো আমরা এইটা যে লাইনটা লিখছি গ্রুপ 2, তো এটাতে কি, এটা কোন অ্যানায়ন, ছোট অ্যানায়ন। তো ছোট অ্যানায়নের ক্ষেত্রে আমি কি বলেছি যে একই গ্রুপে নিচের দিকে দ্রাব্যতাটা বাড়বে। তুমি চোখ বন্ধ করে তাহলে এটা যদি মাথায় রাখতে পারো, তাহলে কিন্তু বেরিয়াম হাইড্রোক্সাইড, স্ট্রনশিয়াম হাইড্রোক্সাইড, এভাবে কিন্তু সিরিয়ালি আমি লিখে দিতে পারি, ঠিক আছে। তারপরে খেয়াল করে দেখো আমি যদি বলি, আমি যদি ধরো নিচের গুলোর কথা যদি বলি এখান থেকে, যে বড় অ্যানায়নের ক্ষেত্রে বেরিয়াম কার্বনেটের কথা যদি বলতাম যে বড় অ্যানায়ন ওটা, তো বড় অ্যানায়নের ক্ষেত্রে আমি কি বলেছি যে হচ্ছে দুটোই যদি দেখো এখানে বেরিয়াম আর কার্বনেট দুটোই কি সমান না, তাহলে বেরিয়াম মানে বেরিয়ামও একটা কার্বনেটও একটা, তাহলে এটার কথা যদি বলি তাহলে দেখো দুটোই যদি সমান হয়, তা আমি বলেছি কি যে অন্যথায় বলে যে লেখাটা ছিল সেইখানে চলে যাবে এই নিয়মটা, অর্থাৎ বলতেছে উপরে হলো দ্রবণীয়তা বেশি, অর্থাৎ এখানে দেখো বেরিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম কার্বনেট এভাবে আমি সাজিয়ে ফেললাম।
আবার খেয়াল করে দেখো, আমি যদি নিচে লিথিয়াম কার্বনেটের কথা যদি বলি, এখানে দেখো এখানেও কিন্তু বড় অ্যানায়ন, তাহলে বড় অ্যানায়ন হলে আবার নিচের নিয়ম প্রয়োগ করতে হবে। এখানে দেখো লিথিয়াম দুইটা, সোডিয়াম দুইটা, আমি মনে করতেছি তুমি আকার ওকার মানে ওই যে কোনটার আকার বড় কোনটার আকার ছোট ওইগুলো নিয়ে তুমি পারো না, তাই জন্য তোমার মুখস্থ হিসাব বলে দিচ্ছি যে ওখানে বড় অ্যানায়ন আর ছোট অ্যানায়ন তুমি হিসাব যদি রাখতে পারো তাহলে ওই যে তোমার ফাজানের নীতি আর প্রয়োগ করা লাগবে না, তোমার দেখা লাগবে না যে ক্যাটায়নের আকার ছোট হচ্ছে কি ক্যাটায়নের আকার বড় হচ্ছে, ওটা দেখা লাগবে না। তুমি জাস্ট দেখতেছো এখানে দেখো, আমি যদি এটার উদাহরণ দিই লিথিয়ামের ক্ষেত্রে, তো লিথিয়াম কার্বনেট, তারপরে হচ্ছে খেয়াল করে দেখো sodium carbonate, potassium carbonate, rubidium carbonate, এগুলো যখন লেখা আছে তাহলে খেয়াল করে দেখো এখানে যে লিথিয়াম কিন্তু কয়টা, দুইটা, সোডিয়াম কয়টা, দুইটা, পটাশিয়াম কয়টা, দুইটা। তাহলে কি ক্যাটায়নের আকার, ক্যাটায়নের সংখ্যা কিন্তু বেশি অ্যানায়নের থেকে, ক্যাটায়নের সংখ্যা বেশি অ্যানায়নের থেকে, তখন আমাদের কি এই নিয়মটা প্রয়োগ হবে, অর্থাৎ নিচের দিকে আমাদের দ্রবণীয়তা বাড়বে। হ্যাঁ, নিচের দিকে দ্রবণীয়তাটা বাড়বে, এই জন্য কিন্তু আমরা এইখানে দিয়ে দিচ্ছি, এইদিকে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, কথাটা কি বোঝাইতে পারছি? মানে আমাদের মনে হইতে পারে উপরেরটা, কিন্তু এইভাবে কিন্তু আমরা দিয়ে দিছি। তাহলে এইটা হলো নিয়ম, আমাদের কিন্তু তখন ফাজানের নীতি লাগতেছে না এই নিয়মটা প্রয়োগ করলে। ঠিক আছে, একইভাবে তুমি সবগুলোর ক্ষেত্রে ওটা প্রয়োগ করতে পারো। একটি ব্যতিক্রম বলে মনে হতে পারে এই যে sodium bicarbonate, potassium bicarbonate, rubidium bicarbonate, হ্যাঁ এরকম যে বাইকার্বনেট গুলো যে লেখা আছে সেগুলোর মধ্যে যদি আমি তুলনা করি, খেয়াল করে দেখো যে বাইকার্বনেট তুমি যদি মনে রাখতে পারো যে সোডিয়ামও একটা ক্যাটায়ন, এই হাইড্রোজেনও একটা ক্যাটায়ন, এভাবে যদি মনে রাখতে পারো তাহলে কি এখানে ক্যাটায়ন কি বেশি, ক্যাটায়ন বেশি অ্যানায়নের তুলনায়, কার্বনেট তো একটা, তো এইভাবে যদি মনে রাখতে পারি তাহলে ক্যাটায়ন যেহেতু বেশি তাহলে অবশ্যই ওটার নিচের দিকে দ্রবণীয়তাটা বাড়বে। আমরা যে ফার্স্টে দেখাইছি একটা সূত্রের মাধ্যমে কিন্তু সব হয়ে যাচ্ছে, খেয়াল করে দেখছো? তাহলে এরপরে যদি আমরা বলি তাহলে এইখানে খেয়াল করে দেখো, এখানে আমরা যদি নিচের এইটা সালফাইটের ক্ষেত্রে প্রয়োগ করতে চাই, দেখো এখানে ক্যাটায়নের পরিমাণ কিন্তু বেশি, ক্যাটায়নের পরিমাণ বেশি, তাহলে ক্যাটায়নের পরিমাণ যদি বেশি হয় তাহলে আমাদের অবশ্যই কোনটা হবে, আমরা বলেছি যে নিচের দিকে দ্রাব্যতাটা বাড়বে, সবই কিন্তু একই গ্রুপের ক্ষেত্রে আমরা প্রয়োগ করতেছি, নিচের দিকে দ্রব্যতাটা বাড়বে, এই দ্রবণীয়তাটা বাড়বে। এবার খেয়াল করে দেখো যে বেরিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট এগুলোর কথা বলছি, তাহলে এটাও সালফেট হলে একটা বড় অ্যানায়ন, তো বড় অ্যানায়নের ক্ষেত্রে এখানে বেরিয়ামও যে কয়টা সালফেটও সেই কয়টা, অর্থাৎ সমান, সমান হলে কি হবে উপরের দ্রবণীয়তাটা বেশি, তাহলে কিন্তু এটা হবে কোন দিকে, এই দিকে। অর্থাৎ ইজিলি তোমাদের কিন্তু এইভাবেই মনে রাখতে পারো। আচ্ছা এইটা গেল, তাহলে এইটা যাওয়ার পরে আরেকটা নিয়ম আছে, আমি তোমাদের আরেকটা নিয়ম একটু ছোট করে দেখাই দিতে পারি, সেটাও অনেক সময় প্রয়োগ হতে পারে। খেয়াল করে দেখো এখানে তোমরা আরেকভাবে মনে রাখতে পারো, তোমার ধরো মনে করো এইটা একটা নিয়ম শেখালাম, আশা করি এটা দিয়েই ঠিক হয়ে যাবে। তারপর আরেকটা ছোট একটা নিয়ম আছে, খেয়াল করে দেখো, ছোট মনে করো আমরা দুইজন যদি সমবয়সী হই, মানে ছোট দুইজন কলেজের ক্ষেত্রে যদি কল্পনা করি, একই ক্লাসের দুইজন দুইজন জুনিয়র, মনে করো আমরা কেবলমাত্র ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, তো জুনিয়র জুনিয়রের মধ্যে যে বন্ধনটা হবে মানে শক্তিশালী, তাই না? একজন সিনিয়র ভাইয়ের সাথে আরেকজন জুনিয়র ভাইয়ের কিন্তু হয়তোবা মিল মহব্বত আছে, কিন্তু জিনিসটা কিন্তু ওইভাবে বন্ডিংটা নাই, তাই না? তো এখানে খেয়াল করে দেখো, আমি যদি বলি, তুমি যদি আকার দিয়ে বুঝতে পারো গ্রুপের ক্ষেত্রে, আমরা জানি একই গ্রুপে উপর থেকে নিচে যত যাব ওই যে শক্তি স্তর বাড়ে, এই জন্য আকার বৃদ্ধি পায়। অর্থাৎ বেরিলিয়ামের থেকে ম্যাগনেসিয়ামের আকার বড়, ক্যালসিয়ামের আকার বড়, তারপর দেখো স্ট্রনশিয়াম তার আকার বড়, তার থেকে বড় হচ্ছে বেরিয়াম। তো এখানে খেয়াল করে দেখো যেখানে বেরিলিয়ামের আর হাইড্রোক্সাইড, এটার কথা যদি আমরা বলি, বেরিলিয়াম আর হাইড্রোক্সাইডের ক্ষেত্রে বেরিলিয়ামের আকার ছোট, আর আমি তোমার কিছুক্ষণ আগে যে অ্যানায়নগুলো লিখে দিয়েছি তার মধ্যে সেটার অ্যানায়নও ছোট, ঠিক আছে? আবার উল্টা দিকে কথা চিন্তা করো, আমি যদি বেরিয়াম হাইড্রোক্সাইডের কথা বলি, বেরিয়ামের আকার বড় একই গ্রুপের মধ্যে, আর জিনিসটা হচ্ছে খেয়াল করে দেখো হাইড্রোক্সাইড ছোট। তাহলে এই যে বললাম সেই বড় ভাই আর ছোট ভাইয়ের মধ্যে রিলেশন, আর এখানে ছোট ভাই ছোট ভাইয়ের মধ্যে রিলেশন, জিনিসটা হচ্ছে এরকম না যে ছোট ভাই ছোট ভাই বলতে জিনিসটা হচ্ছে যে এরা দুজন জুনিয়র ছোট, তাদের মধ্যে কিন্তু রিলেশনটা বেশি স্ট্রং, ঠিক আছে? তো সেই স্ট্রং এর জন্য তাদের ল্যাটিস শক্তি বেশি হয়। ল্যাটিস শক্তি বেশি হওয়া মানে হাইড্রেশন শক্তি কমে যাওয়া, আর আমরা ফার্স্টেই বলেছি ল্যাটিস শক্তি বেশি হলে তার দ্রবণীয়তা কমে যাবে। উল্টো কথা এখানে প্রযোজ্য, ঠিক আছে? এটা দিয়েও তোমরা বুঝতে পারো, এটা দিয়েও আবার অনেকে করতে পারে। আবার খেয়াল করবে সেই নিয়মটা যদি আমি আরেকবার একটু প্রয়োগ করি, খেয়াল করে দেখো আমি যদি বেরিয়াম কার্বনেটের কথা যদি বলি, দেখো বেরিলিয়াম কার্বনেটের কথা যদি বলি, বেরিলিয়াম কিন্তু ওই গ্রুপের মধ্যে সবচেয়ে আকারে ছোট, মানে তোমার উদাহরণ যে কটা দেয়া থাকবে অপশনে তার মধ্যে মোটামুটি এইটার আকার ছোট, ঠিক আছে? আর কার্বনেট তো বড় অ্যানায়ন, কার্বনেট কি বড় অ্যানায়ন, তাহলে ছোট আর বড়র মধ্যে কি হবে রিলেশন? আমি বললাম যে রিলেশন হচ্ছে বন্ডিংটা একটু কম হবে, ঠিক আছে? আর এদিকে খেয়াল করে দেখো দুজন বড় ভাই বড় ভাই, অর্থাৎ বেরিয়ামও ওই গ্রুপের মধ্যে সবচেয়ে বড়, কার্বনেটও বড় অ্যানায়ন, তাহলে বড় বড় তার মধ্যে আবার কিন্তু রিলেশন বড় বেশি স্ট্রং হবে, বুঝতে পারছো? মানে সমবয়সের ক্ষেত্রে কিন্তু মানে স্ট্রং বন্ডিংটা তৈরি হবে। তাহলে স্ট্রং বন্ডিং হলে এখানে হলো ল্যাটিস শক্তি বেশি হবে আর এখানে ল্যাটিস শক্তি কম হবে। তাহলে সেই হিসাবে আমরা বলতে পারি জিনিসটা হচ্ছে এটা কিন্তু হলো মনে করো যে এদিক থেকে মানে এটা হবে, ল্যাটিস শক্তি যেহেতু এর কম তাহলে এর দ্রবণীয়তাটা বেশি, এভাবে মনে রাখতে পারি। তবে ওভারঅল আমি যেটা বিশ্বাস করি, তুমি যদি হচ্ছে এইসব নিয়মের থেকে এই নিয়মটা পড়ো, এটা হলো সবচেয়ে বেটার। ওই যে ছোট অ্যানায়নের কথা বললাম আর ক্যাটায়নের কথা বললাম, জাস্ট হচ্ছে তুমি দেখতে হবে ছোট অ্যানায়ন যদি থাকে নিচের দিকে, একই গ্রুপের নিচের দিকে দ্রব্যতাটা বাড়বে, আর যদি বড় অ্যানায়ন থাকে, আমরা এটা দেখবো বড় অ্যানায়ন থাকলে যদি ক্যাটায়নের আকার বেশি হয়, ক্যাটায়নের সরি আকার না, ক্যাটায়নের সংখ্যা যদি ওইখানে বেশি বেশি থাকে, ঠিক আছে, মানে অ্যানায়নের তুলনায়, তাহলে কিন্তু নিচের দিকে দ্রব্যতাটা বাড়বে। অন্যথায় অর্থাৎ দুটো যদি সমান হয় অথবা ক্যাটায়ন এবং অ্যানায়নের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে উপরের দিকে দ্রাব্যতাটা বাড়বে।
ঘুরে ফিরে সব কিন্তু একই, কিন্তু যে যেভাবে মনে রাখতে পারে। আমার কাছে কথাটা বুঝতে পারছো? যে যেভাবে মনে রাখতে পারে, ঘুরে ফিরে কথা কিন্তু সবই একই, একই ধরনেরই কথাবার্তা, ঠিক আছে? তাহলে এইটা বুঝতে পারবা। নেক্সট হচ্ছে কিছু এক্সেপশন দিয়ে দিছে এখানে, খেয়াল করে দেখো, এটা হলো একটু এক্সেপশন যে সোডিয়াম বাইকার্বনেট থেকে যেহেতু পটাশিয়াম বাইকার্বনেট, ঠিক আছে, তাহলে এখানে এটা তো বড় অ্যানায়ন, বড় অ্যানায়ন হলে কি হবে খেয়াল করে দেখো, এখানে দেখো সোডিয়াম পটাশিয়াম, এটা যদি বলি সোডিয়াম কার্বনেট, এই সোডিয়াম মানে আমি যদি সরি সোডিয়াম ডাইক্রোমেট আর পটাশিয়াম ডাইক্রোমেট দেওয়া আছে, এর মধ্যে কিন্তু সোডিয়াম ডাইক্রোমেট এর হচ্ছে দ্রবণীয়তাটা কিন্তু বেশি হবে, ঠিক আছে? মানে এগুলো আমি কয়েকটা কয়েকটা একটু উদাহরণ দিয়ে দিয়েছি। নিচের দিকে দেখো একটু ব্যতিক্রম হচ্ছে নিচেরটা, এই যে এইটা দেখো এখানে এই যে বেরিলিয়াম ফ্লোরাইড, এটা তো হচ্ছে আকারে সবচেয়ে ছোট, ঠিক আছে, এবং অ্যানায়নও নিয়ে আসে ছোট অ্যানায়ন, ছোট অ্যানায়ন, ঠিক আছে, ছোট অ্যানায়ন যেহেতু নিয়ে নিছে, তাহলে এটার ক্ষেত্রে হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছে এই যে বেরিলিয়ামের কিন্তু সবচেয়ে কম হওয়ার কথা ছিল, আমরা যদি যে নিয়ম প্রয়োগ করে আসলাম, কিন্তু বেরিলিয়ামটা একদম চলে গেছে সামনে, ঠিক আছে। একইভাবে নিচেরটার ক্ষেত্রেও তাই প্রযোজ্য, নিচেরটার ক্ষেত্রেও প্রযোজ্য, ঠিক আছে। এই হলো নর্মাল নিয়ম, তোমার কমন জিনিস খেয়াল করে দেখো, আমাদের বললাম যে মানে ছোট অ্যানায়ন থাকলে নিচের দিকে দ্রব্যতাটা বাড়বে, বড় অ্যানায়ন থাকলে আমরা দেখবো যে ক্যাটায়নের সংখ্যা যদি সেখানে বেশি হয় অ্যানায়নের তুলনায়, তাহলে নিচের দিকে দ্রাব্যতাটা বাড়বে, কিন্তু উপরের দিকে দ্রাব্যতাটা বেড়ে গেছে কিন্তু এর ক্ষেত্রে। এরকম কয়েকটা ব্যতিক্রম আছে, এক্সেপশনাল is not example. ঘুরে ফিরে এই হলো তোমাদের টোটাল কথাবার্তা। কোথাও যদি না বুঝতে পারো, দরকারে আমি আবার সেই জিনিসটুকু আমাকে জানালে আমি সেটা নিয়ে আবার একটু আলোচনা করতে পারি।